সংবাদ মাধ্যম গালফ নিউজ বলছে, দ্রুত ঘটনাস্থলে গিয়ে ৭৩ জন যাত্রীকে উদ্ধার করে পুলিশের বিশেষ দল। আহতদের তাৎক্ষণিক প্রাথমিক চিকিৎসা দিয়ে হাসপাতালে পাঠানো হয়। শারজার ইস্টার্ন রিজিয়ন পুলিশ বিভাগের প্রধান ব্রিগেডিয়ার ডাক্তার আলী আল হামুদি বলেন, রোববার শারজার ওয়াদি ওয়াশি গোলচত্বর এলাকায় সন্ধ্যার দিকে এই দুর্ঘটনার খবর পায় পুলিশ। ওই বাসে শ্রমিক ছিল। রাস্তার ডান দিক থেকে এক্সিট নেয়ার মুহূর্তে হঠাৎ ব্রেক ফেল করে সেটি উল্টে যায়। আহত ও নিহতদের কারা কোন দেশের নাগরিক তা প্রাথমিকভাবে জানা যায়নি। পুলিশ গাড়ি চালকদের গতিসীমা কঠোরভাবে অনুসরণ করার জন্য আহ্বান জানিয়েছে। এদিকে এখনও পর্যন্ত ভারতীয় পর্যটকদের ভিসার আবেদন গণহারে বাতিল করে দিচ্ছে সংযুক্ত আরব আমিরাত। বিষয়টি নিয়ে রীতিমতো বড় সমস্যায় পড়েছে দেশটি। আমিরাত সরকারের নতুন করে আরোপিত কঠোর নীতিমালার কারণে ভিসা আবেদন বাতিল করা হচ্ছে, দেয়া হচ্ছে। ট্রাভেল এজেন্টরা পর্যটকদের টিকিট বা হোটেল বুকিং ভুয়া কাগজ জমা না দেওয়ার পরামর্শ দিয়েছেন। তারা বলেন, দুবাইয়ের নিয়ম অত্যন্ত কঠোর। একটি প্রত্যাখ্যান ভবিষ্যতে আজীবনের জন্য ভ্রমণ জটিলতা তৈরি করতে পারে। নতুন নিয়ম অনুযায়ী ভারতীয়দের জন্য আবেদনকারীদের হোটেল বুকিং ও ফিরতি টিকিট জমা দিতে হবে। যারা আত্মীয় স্বজনের সঙ্গে থাকবেন তাদের ক্ষেত্রে আমন্ত্রণকারী আত্মীয়ের বাসস্থান সংক্রান্ত প্রমাণপত্র দাখিল করাও বাধ্যতামূলক। যেসব ক্ষেত্রে পর্যটকরা আত্মীয়দের সঙ্গে থাকবেন সেখানেও আমন্ত্রণকারীর ভাড়ার চুক্তি, আমিরাত আইডি, রেসিডেন্স ভিসার কপি এবং যোগাযোগের বিস্তারিত তথ্য সঠিকভাবে জমা দেওয়ার পরও ভিসা বাতিল হচ্ছে।